এই ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে সৌদি আরবের লেবারা সিম লগ ইন করতে হয়। প্রথমে আমরা গুগল প্লে স্টোরে চলে যাব, সেখানে লেবরা সিম লগ ইন করে নেব। এই যে থাম্বনেলগুলো আছে সেগুলো দেখে নিশ্চিত হব যে কোনটি আসলে লেবরা সিমের অ্যাপস। এই যে এন্টারটেনমেন্ট, সুইফট কনভার্ট, এই যে এন্টারটেনমেন্ট রিসার্চ, এগুলো দেখে আমরা শিওর হবো এটা আসল লেবরা সিমের অ্যাপস। এটা আমরা লগ ইন করে রেখেছি আপনাদের সুবিধার্থে। ওপেন করব, তারপরে the perfect SIM only প্রথমে আসবে, আমরা এটাতে যাব। তারপর আমরা দ্বিতীয় ধাপে যাব, not ready for the contact. এখান থেকে গেট স্টার্ট, গেট স্টার্টে গিয়ে আমরা গেট স্টার্টে গেট এ সিম এখানে অ্যালাউ করব। তারপর অ্যালাউ বাটন চাপ দিয়ে আমরা অফার ফর you এ যাব। তারপরে অ্যালাউ, এখান থেকে আমরা থাম্বনেলগুলো দেখে নিব কী কী সুযোগ সুবিধা আমরা সিমে পাবো। Explore our offer you, Yalla data international net data, Yalla offer for you, এগুলো আমরা দেখব। এখন আমরা চলে যাব হোম বাটনে। হোম বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে ঘরের মতো রয়েছে হোম বাটন, এখানে লগ ইন আছে। এই লগ ইনে না গিয়ে আমরা কুইক লগ ইনে চলে যাব। এই লগ ইনে আপনারা কী করবেন না, কুইক লগ ইন চাপ দিবেন। এখানে আপনার নাম্বারটা উঠাবেন। আপনি যে সিম, আপনার যে সিমটা আপনার ফোনের ভিতরে আছে লেবারা, সেই নাম্বারটা উঠাবেন, কারণ ওই সিমেই ওটিপি যাবে। সেই নাম্বারটা উঠাবো আমরা, তারপর লগ ইনে চাপ দিব। তারপর একটা ভেরিফাই কোড আসবে। দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই কোড এসেছে, সেখানে অটোমেটিক্যালি কোডটি বসে যাবে। এখানে চাপ দিলে আমরা এখন ভেরিফাই করে নেব। ভেরিফাইটি চাপ দেওয়ার সাথে সাথে ভেরিফাই হয়ে যাবে, সাথে সাথেই আমাদের লেবরা অ্যাপসটি খুলে যাবে। দেখেন এই যে আমাদের লেবরা অ্যাপসটি এসে পড়েছে। এখানে আমরা ক্যান্সেলে চাপ দিব। ক্যান্সেলে চাপ দিয়ে আমরা আমাদের মেইন ব্যালেন্স সহ বোনাস ব্যালেন্স সবই দেখতে পাবো। আমরা এখানে যে ইয়ালা আপনার যে 90 রিয়াল, 90 সৌদি রিয়াল, 35 জিবি, 55 মিনিট, 600 মিনিট এটা দেখতে পাবো। এই যে এখানে যে থাম্বনেলগুলো আছে অফারের সকল থাম্বনেলগুলো দেখতে পাবো। আমরা বাংলাদেশে যেরকম আপনার মাইজিপি অ্যাপস এবং বাংলালিংক অ্যাপস, রবি অ্যাপস ব্যবহার করছি, সেম সেরকমই অ্যাপস এটা, ঠিক আছে। এখান থেকে আপনি সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। আপনি ভালো ভালো অফার যদি দিয়ে থাকে অফিস থেকে, সেই অফারগুলো এই অ্যাপসগুলোতে অ্যাপসে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা যারা নতুন সৌদি আরব এসেছেন তারা অবশ্যই ভিডিওটি দেখে মনোযোগ সহকারে দেখেন। আপনারা কারো শরণাপন্ন না হয়ে নিজে নিজেই গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপসটি আনইনস্টল করে আপনি ইনস্টল করে আপনি অ্যাপটি লগ ইন করতে পারবেন ভিডিওটি দেখে, এবং সকল বোনাস আপনি এখানে পেয়ে যাবেন। শুধু রিচার্জ করবেন, আপনার নাম্বারে রিচার্জ করে অ্যাপস থেকে আপনার পছন্দের সকল ডাটা পেয়ে যাবেন। এখানে যে অল ডাটা দেখেন, ইয়ালা ডাটা আর অল ডাটার সকল প্যাকেজ এখানে দেওয়া আছে, অনেক অফুরন্ত প্যাকেজ দেওয়া আছে। আপনি শুধু রিচার্জ করে নিজে নিজে কিনে নিতে পারবেন এখান থেকে।
এই অ্যাপসের সুবিধা হচ্ছে যে আপনি যদি কোনো বোনাস পেয়ে থাকেন, বোনাস অফার আপনি অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন এবং আপনার পছন্দের সকল অফার মিনিট আপনি এখান থেকে পেয়ে যাবেন। আবার ডাটা প্যাক আছে। আর সবচেয়ে সুবিধা হলো ইন্টারন্যাশনাল ডাটা। এই অ্যাপসে দেখেন আমি ইন্টারন্যাশনাল ডাটা এসেছি। এই ইন্টারন্যাশনাল ডাটা আপনি পৃথিবীর সব দেশের অফার এখান থেকে কিনতে পারবেন। যে সৌদি থেকে কোন দেশে কত টাকা মিনিট, যেহেতু আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে এখানে দেখেন কল এই 0.5 রিয়ালে 55, 55 রিয়ালে 3 মিনিট, 30 মিনিট 3 রিয়ালে, 3 রিয়ালে 30 মিনিট, আবার হইলে 10 রিয়ালে 120 মিনিট, 100 মিনিট, 50 MB। এগুলো হচ্ছে বাংলাদেশের অফার, এগুলো বাংলাদেশের অফার। এখন আমরা দেখব পাকিস্তানের অফার। পাকিস্তানের অফারও এখান থেকে দেখতে পারবেন। মানে অল পৃথিবীর সকল দেশের অফার আপনি অ্যাপসের মাধ্যমে কিনতে পারবেন ওই দেশের সাথে কথা বলার জন্য। এই অ্যাপসটি ব্যবহার করে আপনি অতি সহজেই সৌদি আরবে স্বল্প টাকায় ভালো মানের এমবি এবং মিনিট কিনতে পারবেন। তাই যারা নতুন এসেছেন তারা অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের নতুন নতুন সকল ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। আমার খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।